ফ্রি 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 ভাই, কি ফ্রি দিচ্ছেন ভাই?
ফ্রি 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 ভাই, 200 পিস নিলে 10 পিস ফ্রি, যে 1000 পিস নেবে তার জন্য রয়েছে আরো 10 পিস ফ্রি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই।
ভাই কি বলতেছেন ভাই?
যে সর্বোচ্চ শেয়ারকারী পাবে তার জন্য রয়েছে আরো 10 পিস মাল ফ্রি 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 ফ্রি। 1000-1200 টাকার প্যান্ট দিচ্ছি, শেয়ার করে 10 পিস 1000-1200 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, 120 120 120।
শেয়ার করলে 10 পিস ফ্রি ভাই।
এখানে রয়েছে পাইকারি রেট ডিসকাউন্টে অর্ধ অর্ধ শার্ট দিচ্ছি 300 টাকা, শার্ট দিচ্ছি 150 টাকা ভাই, 150 টাকা দিচ্ছি, 50 50 50।
কি কন ভাই? ভাই সেল হয়ে গেছে সব,
সেল হয়ে গেছে সব। 1000 পিস প্যান্ট নিচে 100 পিস ফ্রি দিয়ে দিচ্ছি, যে 200 পিস নিবে তার জন্য রয়েছে 10 পিস ফ্রি ভাই।
তাই নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আল্লাহর অবশ্যই রহমতে খুবই ভালো আছি ভাই।
তা আবার কিন্তু চলে আসলাম নুরুল আলা ফ্যাশনে।
জি জি অবশ্যই, হ্যাঁ
দেখতেছি ভাই হিউজ পরিমাণ প্যান্ট, এই সাইডে দেখতেছি শার্ট, এই সাইডে ভাই গেঞ্জি না ভাই?
জি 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 জি। আর আজকের কিন্তু ভিডিওটা সম্পূর্ণ পাশে থাকবেন, পাশে থাকলে কিন্তু বুঝতে পারবেন ব্যবসা কি আইডিয়া, ব্যবসা কি ধারণা, আর বিনা পুঁজিতে কিভাবে ব্যবসা করা যায়।
ও
আর 10 পিস মাল কিন্তু একদম ফ্রি দিয়ে দিব, যে 200 পিস মাল নিবে, আর 10 পিস যে 200 পিস ছাড়া ফ্রি নিয়ে যাচ্ছে। সর্বোচ্চ শেয়ার গাড়ি ভাই, শেয়ার গাড়িটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, বলার কারণ উদ্দেশ্য হলো এটাই যে হতে পারে শেয়ারের মাধ্যমে একটা বেকারত্ব ভাইয়ের জীবন সফলতা খুঁজে পেতে পারবে, তার জন্য আপনারা বেশির চেয়ে বেশি শেয়ার করে দিবেন ভাই।
জি জি। তো সর্বোচ্চ শেয়ারকারী কি পাচ্ছে ভাই?
জি 10 পিস ফ্রি ভাই, 10 পিস ভাই, প্যান্ট চাও, শার্ট চাও, গেঞ্জি চাও, যেটা চাবে আমি সব দিয়ে দিব ভাই।
ভাই কি ফ্রি দিবেন ভাই? তার মানে সর্বোচ্চ শেয়ারকারী 10 পিস ফ্রি পাবে ভাই।
সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য রয়েছে 10 পিস ফ্রি ভাই।
ভাই কি বলতেছেন ভাই, সত্যি দিবেন ভাই?
জি জি সত্যি দিয়ে থাকবো, এবং কি যে ডকুমেন্ট আনবে তাকে দিয়ে দিব। আর যে 200 পিস নিবেন সে তো 10 পিস ফ্রি চক্ষু বন্ধ করে পেয়ে যাবেন।
দিয়ে দিবেন। আর 1000 পিস নিলে ভাই
1000 পিস নিলে ভাই পাবে 100 পিস ফ্রি ভাই, 100 পিস ফ্রি দিয়ে দিব 1000 পিস প্যান্ট নিলে।
100 পিস ফ্রি ভাই। ও ভাই প্রথমে ঠিকানাটা বলে দেন কিভাবে,
প্রথমে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, প্রথমে ঢাকা সদরঘাট পরিচিত জায়গা, 64 জেলার মানুষ কিন্তু কম বেশি চেনে। সেখানে এসে নদীটা পার হলে আলম মার্কেট, আলম মার্কেট এসে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলেই আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা না আসতে পারবে দূর দূরান্ত, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে 1020 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল যারা 64 জেলায় দিয়ে থাকবো ভাই, 64 জেলায় দিয়ে থাকবো লক্ষ টাকার মাল ভাই।
তারপর 64 জেলা নিতে পারবে। ও ভাই, তো আজকে দর্শকদের জন্য কি তাই আপনার শুরুতে?
আজকে দর্শকের উপলক্ষে দেখবো এখানে হাজার হাজার পিস প্যান্ট রয়েছে এবং স্টক পুরো খালি করে দিব, যা ধামাকা অফার দিব আজকে, পুরো প্রাইজিং চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ, ইউটিউব কিংবা ফেসবুকে যারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই।
তাই নাকি ভাই?
যদি কেউ এই চ্যালেঞ্জে মাল দিতে পারে আমি 1 লক্ষ টাকা তাকে দিব ভাই, 1 লক্ষ টাকা দিব যদি বাংলাদেশে এই রেটে কেউ যদি মাল দিয়ে থাকে ভাই।
তাই নাকি ভাই? ওয়া, এই দেখেন ভাই,
আমি দিচ্ছি এই মালগুলো 1000-1200 টাকার মালগুলো দিচ্ছি মাত্র ওনলি, দাম বলো ভাই, ভাই পোল্ট্রি খায় না কিন্তু ভাই, ভাই মাত্র ওনলি 120 টাকা ভাই, ওনলি 120 টাকা দিচ্ছি মাত্র এই মালগুলো 120 টাকা করে দিচ্ছি।
কত ভাই? না ভাই বলেন শুনে ভাই, কি মাথা নষ্ট হয়েছে নাকি ভাই? ওরে ভাই কি বল ভাই, ছিঁড়া ফাটা আছে নাকি ভাই আবার?
সাইজ হবে 2.5 থেকে ভাই, ছিঁড়া ফাটা তো দূরের কথা, কোনো ফাটা ফুটা ছিটা রঙের ছিটাও পাবেন না এগুলোর ভিতরে।
এই ভাই একদম একদম
এবং রেখে যদি টানানো মালগুলা তাও কিন্তু ছিঁড়বে না ভাই। এই মালগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে দিচ্ছি।
তাই নাকি ভাই? 120 টাকা,
120 টাকায় এই মালগুলো নিয়ে আপনি হাটে বাজারে যে এখানে বেচবেন সেখানে কিন্তু বেচতে পারবেন 700 থেকে 800 টাকা। মাল প্রতি যদি 400 টাকা করে লাভ করেন, বেশি না, আপনার 100 পিস মাল বেচা লাগবে না, 50 পিস বেচা লাগবে না, 30 পিস বেচা লাগবে না, মাত্র অনলি 10 পিস মাল বিক্রি করে 4000 টাকা বেচে বাসা চলে যাবেন ভাই, কোনো কথা নাই।
তাই নাকি ভাই?
এই মালগুলা আপনি হাটে ঘাটে বাজারে যেখানে বেচে যাবেন সেখানে কিন্তু এই মালগুলা নিয়ে বিজনেস করতে পারবেন, কোনো অসুবিধা নাই ভাই।
অনলি 120 টাকা।
অনলি 120 টাকা। ভিডিও ছাড়ার উদ্দেশ্য হলো একটাই, আমাদের অনেক বান্দার পাইকারি আছে, অনেক আমাদের কাস্টমার আছে, মালগুলা নিয়ে 5 থেকে 10 হাজার টাকার বিনিময় আপনি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করবেন, সেই সুযোগ করে দেবো আমি নাজমুল ভাই। কোনো হতাশ হবেন না, কি করবেন না করবেন কিচ্ছু হবে না, সরাসরি আমার দোকানে এসে পড়ুন, চা করবে দাওয়াত রইলো।
এসে শুধুমাত্র আইডিয়াগুলো নিয়ে যান।
আইডিয়া নিয়ে যান।
এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে দিচ্ছি।
এই দেখেন অ্যাশ কালারের মধ্যে
অ্যাশ কালারের ভিতরে খুবই জনপ্রিয়তা মাল, এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে দিচ্ছি।
অনলি 120 টাকার মধ্যে পাচ্ছেন।
এই যে ব্লুর ভিতরে স্কেচ করা, এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে দিচ্ছি। এই মালগুলো নিয়ে আপনি 10 পিস মাল দৈনিক বেচলে 4000 টাকা লাভ অনায়াসে করতে পারবেন।
120 টাকা অনায়াসে আর কি।
জি, আর যে 200 পিস মাল নেবে তার জন্য কিন্তু সম্পূর্ণ রয়েছে 200 পিস মাল নিলে 10 পিস ফ্রি এবং সম্পূর্ণ স্টেচ পাবেন এবং কালার বাই কালার পাবেন এবং সাইজ পাবেন 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
10 পিস ফ্রি। 28 থেকে 36 হবে, তাই তো ভাই?
28 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল হবে। যারা টিকটক, যারা সিরাফার স্টাইল করতেছেন সেটাও পাবেন আমাদের কাছে অনলি মাত্র 120 টাকা সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত।
28 36, তাই তো ভাই?
আমি চাই যারা ব্যবসা করবেন তারা অবশ্যই ব্যবসা করে এই মালগুলো 1200 প্যান্ট দিব 120 টাকা করে, 120 120 120 অনলি 1200 টাকা প্যান্ট দিচ্ছি 120 টাকা ভাই।
কি কন ভাই?
যে নিবে সেই কিন্তু ব্যবসা লাভবান হবে, লাভবান কাপড়ের ব্যবসায় দ্বিগুণ লাভবান এবং বরকতময় একটা ব্যবসা ভাই।
জি ভাই,
এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে ভাই। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর মূল উদ্দেশ্য হলো আকর্ষণীয় এই শার্টগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমরা শুরু করব।
120 টাকা,
শুরু করার আগেই বলে দিচ্ছি ভাই, আমি ভাই এই শার্টগুলোর কিন্তু দাম দিচ্ছি ভাই পাইকারি রেটে থেকেও ডিসকাউন্ট অর্ধ অর্ধ ভাই।
তাই নাকি ভাই?
যারা গুলিস্তান ট্রেড সেন্টার থেকে মাল কিনেন তারা অবশ্যই মাল কিনেন রেগুলার। এই ভিডিওর মাধ্যমে আমরা যদি জানতে পারেন যে এই মালগুলোর রেট কত, তাহলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। এগুলো দিচ্ছি 300 টাকা শার্ট, অনলি দিচ্ছি অর্ধ অর্ধ ডিসকাউন্টে 150 টাকা করে দিচ্ছি ভাই, 150 টাকা ভাই।
150,
এটা কিন্তু 300 টাকা খুচরা রেট না, এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট 300 টাকা। সেক্ষেত্রে আমরা দিচ্ছি 150 টাকা। কিছু মাল স্যাম্পল দেখাই।
অনলি 150 টাকা।
ওনলি দিচ্ছি 300 টাকা শার্ট, 150 টাকা দিচ্ছি ওনলি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এগুলো কিন্তু স্টেপ শার্ট, এগুলো নিয়ে আপনি অনায়াসে অফিসিয়াল তারাও কিন্তু পড়তে পারবে। এগুলো দিচ্ছি অনলি 150 টাকা।
তাই 150 টাকা,
ভাই বলবেন মার্কেটে দিয়ে যাচ্ছে 300 টাকা এই শার্ট, আপনারা কিভাবে 150 টাকা দিচ্ছেন? শুধুমাত্র আমরা দিয়ে থাকতেছি টুকরা কাপড় দিয়ে এই মালগুলো সংগ্রহ করে আমরা তৈরি করি এবং আমরা নিজেরাই প্রসেসিং করি এই মালগুলো।
এই জন্য কমে দিচ্ছি, তাই তো ভাই?
জি, এই জন্য কমে দিতে পারছি। এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে দিচ্ছি। জি, যারা ব্যাঙ্গালোর আছে ব্যাঙ্গালোর নিতে পারবেন অনলি 150 টাকা।
150 টাকা অনলি।
এগুলো হলো ইয়াং জেনারেশন, এগুলো দিচ্ছি 150 টাকা।
ওয়াও দেখেন,
দৈনিক 10টা মাল বেচেন 1500 টাকা, মাসে কত হলো ভাই? 45,000 টাকা ভাই। 45 থেকে 40,000 টাকা ইনকাম করার সুযোগ করে দিব আমি নাজমুল ভাই।
এই দেখেন,
শুধুমাত্র 5-10 হাজার টাকা আমার কাছে নিয়ে আসেন, নিয়ে আসলে কিন্তু এই ব্যবসাটা পুরো সম্পূর্ণ কিভাবে কি করতে হবে আমি সব প্রসেসিং শিখিয়ে দিব।
আইডিয়া দিয়ে দিবেন আর কি,
জি, এগুলো দিচ্ছি কিন্তু ভাই স্টাইলিক করা, এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে, 150 টাকা।
150 করে আর কি।
জি, এই সাথে দেখতে পাচ্ছেন এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা।
এই দেখেন,
এই মালগুলো আমি চাচ্ছি ভাই বাংলার বুকে যেন কোনো বেকারত্ব না থাকে, বেকারত্ব না থেকে আপনি আমার এই ভিডিওটা পাওয়ার সাথে সাথে কিন্তু আমার সরাসরি সবে চলে আসুন, সবে চলে আসে একটু আইডিয়া নিয়ে যান। চা কফির দাওয়াত রইলো, আপনারা এই মালগুলা যদি মনে হয় যে আপনি চালাতে পারবেন তাহলে আমার থেকে নিবেন।
দেখে যান আর কি, তাহলে নেবেন।
এগুলাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে।
এই দেখেন
এই মাল যেই জায়গায় বেচবেন সেই জায়গায় কিন্তু হিট।
150 করে,
এই মালগুলা ভাই গুলিস্তান দেখবেন যত বাংলাদেশে হকার আছে সেই হকার নিয়ে কি আমরা এই কাজ করতেছি, আমরা কাজ করতেছি প্রায় 7,500 হকার নিয়ে। গুলিস্তানের জোড়া রাখে 500 করে রাখে যে জায়গায় দেখতে পারবেন সেগুলো আমাদের কিন্তু ওইগুলো আমরা মাল দিয়ে থাকি তাদেরকে।
তাই নাকি ভাই?
জি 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 অবশ্যই।
ফুটপাতে যারা বিক্রি করতে হয়
এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই, অনলি 150 টাকা দিচ্ছি।
অনলি 150।
জি, এখানে রয়েছে অসংখ্য অসংখ্য শার্টের কালেকশন রয়েছে এবং রেশিও বাই রেশিও করা রয়েছে, বান্ডিল করা থাকবে।
এই দেখেন
সাইজ হবে এম এল এক্সেল, সম্পূর্ণ সাইজগুলো পেয়ে যাবেন আপনারা, একদম পেয়ে যাবেন। অর্ধ ডিসকাউন্টে 300 টাকা শার্ট দিয়ে দিব, একদম 150 টাকা।
150।
জি জি।
এছাড়া কি আছে ভাই? এই সাইড এগুলো
এছাড়া রয়েছে এখানে টি শার্ট, পোলো শার্ট রয়েছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ বান্ডিলে বান্ডিলে করা আছে, ব্লেসটা করা। এখানে যে আমরা দেখাবো কিছু মাল।
ব্লেস্টার করা থাকবে আর কি।
জি, অরিজিনাল সুতি একটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দিচ্ছি মাত্র অনলি 250 টাকার গেঞ্জি দিচ্ছি মাত্র অনলি 95 টাকা হবে, অনলি 95 টাকা দিচ্ছি।
এই দেখেন মাত্র 95 টাকা
এবং কি এমব্রয়ডারি কাজ করা কিন্তু থাকবে, অনলি দিচ্ছি 95 টাকা করে।
এমব্রয়ডারি থাকবে।
জি,
ও রে ভাই দেখেন সাইজ আছে কটা?
সাইজ হবে M L XL, অ্যাভেলেবেল সাইজ হবে।
এই দেখেন প্রিন্টের মধ্যে টি শার্ট,
এগুলো দিচ্ছি মাত্র অনলি 95 টাকা, এবং কি সম্পূর্ণ স্টেচ পাবেন, স্টেচ।
তাই নাকি ভাই?
জি, এই একটা মাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সলিডের ভিতরে, এটা দিচ্ছি মাত্র অনলি 95 টাকা।
সিঙ্গেল জার্সির মধ্যে। এই দেখেন
এটাও দিচ্ছি অনলি মাত্র 95 টাকা, অনলি 95 টাকা দিচ্ছি।
কি বলেন, অনলি 95 টাকা।
জি, এই আরেকটা মাল দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি অনলি মাত্র 95 টাকা, এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি হবে।
ও দেখেন,
এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা। এই মালগুলো নিয়ে কমপক্ষে 200 থেকে 250 টাকা বিক্রি করা একবারে কোনো ব্যাপারই না ভাই।
এই দেখেন এছাড়া রয়েছে পোলো শার্ট না ভাই?
Polo shirt, এই যে পোলো শার্ট রয়েছে চায়না কোয়ালিটি ফেব্রিক্সের, এগুলো নিয়ে 300 থেকে 350 টাকা বিক্রি করতে পারবে। আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা দিচ্ছি, 120 টাকা।
অনলি 120 টাকায় কলার গেঞ্জি এটা।
জি, অনলি 120 টাকা দিচ্ছি। কলার গেঞ্জি অনলি 120 টাকা করে দিচ্ছি।
এই দেখেন ওয়াও,
এখানে দেখতে পাচ্ছেন বান্ডিলে বান্ডিল ব্লাস্টার করা আছে, কিন্তু যেটা নেবেন সেটাই নিতে পারবেন। আপনারা এসে দেখে শুনে, কিংবা যদি না আসতে চান আপনারা ভিডিও কলের মাধ্যমে সব মালগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
দেন নিতে পারবে তাই তো ভাই?
জি অবশ্যই।
ও এই সাইডে এগুলো কি ভাই?
এছাড়া রয়েছে আপনার এখানে দামি প্যান্ট রয়েছে 180 টাকা করে। যারা আমার সবে এসে ভিজিট করবেন, আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমরা সব মাল দেখাতে পারি না, আমাদের সাথে সরাসরি এসে ভিজিট করবেন।
এই দামির মধ্যে একটু তাই তো?
জি, এগুলো হচ্ছে বাচ্চা প্যান্ট অনলি 100 টাকা করে, এগুলো আসলে আমাদের কাছে পেয়ে যাবে।
এই এগুলো কি ভাই?
জি, বাচ্চা 100 করে।
বাচ্চা 100 করে তাই তো ভাই? তার মানে সব ধরনের কালেকশন পেয়ে যাবে আপনাদের এখানে আর কি।
জি জি জি
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে হবে। এছাড়া যারা দেশের বাইরে নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন আর কি।
জি অবশ্যই, জি জি অবশ্যই।
সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
সর্বোচ্চ ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। ঢাকা কেরানীগঞ্জ থেকে পরিচিত জায়গা, যে ঢাকা সদরঘাট 64 জেলার মানুষ কম বেশি চেনে। ওখানে এসে নদীটা পার হয়ে আলম মার্কেট চলে আসলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা দূর দূরান্ত থেকে না আসতে পারছে, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। 1020 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল 64 জেলায় আমরা দিয়ে থাকবো।